ডিমগুলো আমি ছুরির সাহায্যে এরকম করে কেটে কেটে দেব, এতে কিন্তু মশলাও ঢোকে, খেতে খুবই ভালো লাগে। একইভাবে আপনারা আলুর দমও রান্না করে খেতে পারেন এইভাবে। এই দেখুন কত সুন্দর লাগছে কালারটা। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghor with village ফুডে। আজকের রেসিপি ডিম আর ফুলকপি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মশলাগুলো বেটে নেব।
আমি সবজিগুলো কেটে নেব।
এইখানে জিরে আছে, জিরেটা বেটে নিচ্ছি।
ফুলকপিটা কেটে নেব।
জিরেগুলো উঠিয়ে নেব। আদা বেটে নেব। আদা বাটা একদম সোজা। আদা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে দেব রসুন, রসুনটাও বেটে নেব। রসুনটাও বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। লঙ্কাগুলোও বেটে নেব। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন, আমরা একটু বেশি দিচ্ছি।
আলুর খোসাটা ছাড়িয়ে আমি কেটে নেব।
লঙ্কাটাও তুলে নেব, বাটা হয়ে গেছে।
টমেটোটা কেটে নেব।
ডিমগুলো আমি ছুরির সাহায্যে এরকম করে কেটে কেটে দেব, এতে কিন্তু মশলাও ঢোকে, খেতে খুবই ভালো লাগে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেব। অল্প করে লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। ডিমটা ভালো করে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফুলকপি ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। খুব লাল লাল করলাম না, হালকা লালচে কালার করে দিয়েছি। আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা ভাজার সময় কম দেবেন, নয়তো কিন্তু তেলটা কালো হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে একসাথে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর টমেটোটাও ভালো গলে গেছে, এই দেখুন লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, এবার মশলা ধোয়া জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হলুদটা আর একটু দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলা ধোয়া জলটা দিলে না মশলাটা পড়েও না, আর মশলাটা ভাজাটা হয় সুন্দর। এবার আমি ভেজে রাখা আলু ও ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপি, আলুটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো ফুলকপি। একইভাবে আপনারা আলুর দমও রান্না করে খেতে পারেন এইভাবে। এই দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এবার ফুলকপি দিয়ে দেব। ফুলকপি কিছুক্ষণ কষে নেব। কষানোর পরে কিন্তু একদম ফুলকপিটা কমে গেছে, দেখুন। এখন আমি জল দিয়ে দেব। জল, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। ডিম আর ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব।